অনেক আগে বললাম আমাকে একটা আইফোন দেন, কিন্তু আপনি বললেন কি আর একটা রাত আমার সঙ্গে টাইম পাস করো, তোমাকে আমি দেবো, তোমাকে ঘুরতে নিয়ে যাবো। কই কিছু তো দিলেন না।
ঠিক আছে কাশপিয়া, শোনো, কালকে চলে আসো, কালকে তোমাকে আইফোন কিনে দিচ্ছি।
আগে আইফোন দিবেন, তারপরে আমি ওখানে যাব, না দিলে যাব না।
না ঠিক আছে, কি কি লাগবে তুমি কালকে তোমাকে নিয়ে মার্কেটে যাবো, সবকিছু কিনে দেবো, সমস্যা নেই। আর কালকে যদি
আপনি তো প্রয়োজন অপ্রয়োজন সবসময় আপনার কাছে আমাকে ডাকেন, আপনার প্রয়োজনটা তো ভালোই আপনার বুঝে নেন, কিন্তু আমারটা তো আপনি বোঝেন না।
তুমি তো শুধু এটা চাও, তোমাকে তো যা চাও তোমাকে তো দেই দেই না। তোমাকে তো কিছুদিন আগে একটা আইফোন কিনে দিলাম, এখন আবার আইফোন চাচ্ছ, সমস্যা নেই, দেবো।
আপনি যে কত টাকার মালিক, আপনার কাছে যে কত কি আছে সেটা তো একমাত্র আমি জানি, আর কেউ জানে না। শুধু তো আইফোনে দিয়েছেন, আপনার কিছু দেন নাই।
আচ্ছা যাই হোক, মজা যে দিচ্ছে সেই মজাগুলা কে পাচ্ছে?
মজা আপনি তো বেশি নিচ্ছেন, আপনার প্রয়োজনে আপনি আমাকে ডাকেন, তারপরে তো মজা দুজনে শেয়ার হয়ে যায়।
তুমি তো ডাবল মজা পাচ্ছ, তোমার হাজবেন্ডের থেকেও আনন্দ উপভোগ করতেছো, আমার থেকেও আনন্দ উপভোগ করতেছো। বুঝতে পেরেছো কাশপিয়া?
আপনি তো সবসময় খাইতে আপনি কম খান না তো, মজাটা তো আপনিই বেশি নেন, 16 আনা।
16 আনা তো নেবই, তোমাকে তো আর কম কিছু দিচ্ছি না।
হম, দেখি না আপনি, আমি বসুন্ধরা মার্কেটে যাবো, যেতে পারবেন?
ঠিক আছে, আগামীকালকে তোমাকে নিয়ে বসুন্ধরা যাবো, যা যা তোমার চাওয়া পাওয়া আছে সবকিছু পূরণ করে দেবো। পূরণ করে আমার জন্মদিনে শুধু তোমাকে নিয়ে এই পার্টি হবে, লাল পানি নীল পানি সব পানি তোমাকে নিয়ে খাবো, আর আনন্দ হবে, এনজয় হবে।
আর ওই যে আপনার বান্ধবী যেগুলো আছে ওদেরকে গুড নিউজ দিবেন না যে আমার বার্থডে চলে আসবা, এটা বলবেন না?
না, আমার বার্থডে শুধু তোমাকে নিয়েই উদযাপন করব।
শুধু দুজনা কি মজা হয়?
তাহলে কি আরো দুই তিনজন মেয়ে নিয়ে আসবো, ওদের সাথে এনজয় করবো, তোমার সাথেও মজা করবো, সব কি একসাথে?
শুধু লাল পানি নীল পানি যেহেতু খাবেন তাহলে তো শুধু মজা মাস্তি হবে। আরো কয়েকজন ইনভাইট করে।
হ্যাঁ, না না না, ওই সবার সামনে ওই কাজ করা যাবে না, তোমার সাথে যে কাজ করবো।
ওই কাজ কালকে হবে না, অন্য দিনে হবে। শুধু মজা মাস্তি করেন।
এই তো তোমাকে নিয়ে আসতেছি শুধু ওই কাজের জন্যই। তোমাকে কি অন্য কোনো কাজের জন্য নিয়ে আসবো নাকি? তোমাকে যা চাইতেছো তাই কিনে দিচ্ছি, আইফোন, শপিং, এখানে ঘুরতে যাওয়া সবই তো দিচ্ছি তোমাকে, দিচ্ছি না?
আপনি চাওয়াটাই আপনি বেশি পূরণ করতেছেন। আমি আপনার হাতে এই জন্য সমস্ত কথা শুনি, কারণ আমার চাকরিটা বিশেষ প্রয়োজন, এটার উপরে নির্ভর করে। আর এই কারণেই আমি আপনার সমস্ত কথা শুনি। তাহলে মজাটা তো আপনি বেশি নেন, আমি বাধ্য হয়ে আপনার এই কথা শুনতে রাজি হই।
আচ্ছা যাই হোক, বাধ্য হওয়ার টাধ্য হওয়া ওগুলো কোনো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে এখন যে তোমাকে যে আমি একটা অন্যরকম ভালোবাসি, সেটাই তো মনে করো আসল, তাই না?
হুম। হুম।
আর তুমি ভালোবাসাটা,
যাই হোক স্যার, আপনার বার্থডে উপলক্ষে আপনার জন্য কি দিতে হবে, আপনার জন্য আমি কি নিয়ে যাবো বলেন?
তোমার কোনো কিছু লাগবে না। তুমি কালকে আমার সাথে পুরো সারা রাত থাকবা, তোমার সাথে মজা হবে, আনন্দ হবে, ফুর্তি হবে, সব কিছু হবে।
না জানি তো, আপনার কাছে গেলে তো সবকিছুই হয়, কোনটা তো ছেড়ে দেন না। রাতে আপনার সঙ্গে থাকবো, আমি বাসায় কি জবাব দিব, বাসায় কি বলবো?
সেটা তুমি ম্যানেজ করে আসবা যে, আর তুমি বলবা যে রাত্রে নাইট ডিউটি আছে, নাইট ডিউটির কথা বলবা, বলে তোমার হাজবেন্ডকে ম্যানেজ করে চলে আসবা।
ও আচ্ছা স্যার, তাহলে অফিস ছুটি হবে কয়টা বাজে?
অফিসে তোমার কালকে আসতে হবে না, কালকে তোমার ছুটি। তুমি বিকাল 3টার দিকে চলে এসো, তোমাকে নিয়ে মার্কেটে যাবো, মার্কেট থেকে এসে আর বাসায় যাওয়া লাগবে না।
হুম।
তোমার হাজবেন্ডকে বলবা যে বিকাল 3টা থেকে ভোর রাত পর্যন্ত ডিউটি, ভোর রাতে উঠে চলে যাবে, সমস্যা নেই।
হুম। স্যার, আমার স্বামীকে ফাঁকি দিয়ে আপনার মনটা আমি জয় করবো রাত্রে, না?
স্বামীকে ফাঁকি দিয়ে মন জয় করলে সমস্যা কি? আমি তো তোমার স্বামীর মতোই, তাই না?
হ্যাঁ।
তোমাকে তোমার স্বামীর থেকে তো বেশি চাহিদা পূরণ করে দিচ্ছি, তোমাকে শপিং করে দিচ্ছি, মার্কেট করে দিচ্ছি, চাকরিতে সুযোগ সুবিধা দিচ্ছি, প্রমোশন করে দিচ্ছি।
স্বামীর মতো না, অ্যাকচুয়ালি আপনি আমার স্বামী, যেহেতু সব কিছু আপনি বহন করেন আমাকে, ঠিক না? আমার স্বামীর কথা তো সমস্যা নেই, ঠিক না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
স্বামী তো শুধু নামের স্বামী, সবকিছু তো আপনি।
হ্যাঁ, তাই বলো। এই জন্যই তো কাশপিয়াকে আমি এত লাইক করি।
ঠিক আছে। হুম, কিন্তু লাইক করে মজা নিচ্ছেন, খেলাধুলা করতেছেন, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আবার অন্যদিকে হাঁটা শুরু করেন না, অন্য পথে যাবেন না। যখন ভাবি চলে আসবে তখন ভুলে যাবেন না।
চলে তো যেতেই হবে। তোমার সংসার আছে, তোমার সংসারে তুমি থাকতেছো। জাস্ট সংসারের বাইরে একটু আনন্দ ফুর্তি করা হচ্ছে, এসব তো তুমি সিরিয়াস নিও না।
আমি তো আমার জায়গায় আপনাকে স্থান দিয়েছি, আমার স্বামীকে তো আমি কোনো ঠাঁই দিই না। কারণ তারপরে যদি শেষ সময় আপনি আমার থেকে দূরে,
তোমরা তো হলো এরকম মেয়ে মানুষ যে গাছেরটাও খাবার তলারটাও কুড়াবার, ঠিক আছে?
স্যার যে কথাটা বললেন, এই ব্যাপারটা বাধ্য করছে কে এই কাজটার জন্য? আপনি তো আমাকে বাধ্য করছেন, কারণ সব ক্ষমতা আপনার হাতে। আপনি ক্ষমতার দাপট দেখায় আপনি আপনার গড়ে নিতে বাধ্য করছেন।
ক্ষমতা কি? চাকরির ব্যাপারে কি কোনো কিছু বলা হয়েছে তোমাকে? জাস্ট যা কিছু হয়েছে ভালোবাসা এবং দেওনা পাওনার মাধ্যমে।
যখন চাকরিটা নিয়েছি তখন তো অনেক কিছু বলছিলেন, তারপর থেকে তো ভালোবাসা ভালো লাগা থেকে অনেক কিছু হয়ে গেছে।
আচ্ছা যাক, ওসব কথা বাদ দাও, ঠিক আছে? একটা রোমান্টিক মোমেন্টে আছি, এই মোমেন্টটা ওসব কথা বলে নষ্ট করার দরকার নেই।
আচ্ছা ওকে, কালকে আমি 3টে থেকে 4টের মধ্যে রেডি হয়ে বের হয়ে আসবো, আপনি রেডি থাকেন। শপিং করে তারপরে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে তবে আপনার বার্থডে অনুষ্ঠান আমরা শেষ করব।
হুম, ঠিক আছে। তোমার স্বামীকে তুমি ম্যানেজ করে চলে এসো। ওকে,
হ্যাঁ, আপনি যেটা বললেন সেভাবে আমি বললে চলে আসবো বাসার থেকে।
তাহলে এখন তুমি নিশ্চিন্তে আরামে ঘুমিয়ে যাও। কালকে তোমার সাথে ফাইনাল ম্যাচ খেলা হবে।
হুম। ঘুম কি আর হবে, যেখানে ফাইনাল ম্যাচের খেলা, কে জেতে কে হারে, ভয় তো একটাই।
হ্যাঁ, তোমার সাথে যে কয়দিন খেলা হয়েছে, কেমন মজা লাগছে, ভালো লাগেনি?
খেলা খেলা পাচ্ছে কে, কে জিতছে আর কে হারছে
সেটা তুমি বলো, কে জিতছে?
আমি কেন বলবো, আপনি বলেন স্যার।
তুমি কি পারছো আমার সাথে কখনো? তো 2 মিনিট 5 মিনিট হলে তো তুমি বলো যে এখন না, এখন ছাড়েন, হ্যান ত্যান এটা সেটা।
খেলাটা শুরু কে করছে? শুরু আপনি করেন, শেষটা তো আমি করি নাকি?
হুম,
তাহলে কিভাবে আপনি জিতলেন?
তাহলে কে জিতছে, কে জিতে?
আমি জিতছি, আমার পুরস্কারটা আপনি মানে অন্যরকম ভাবে দিলেন। প্রত্যেকটা খেলায় তো আমি জিতে যাই, আপনি হেরে যান।
ঠিক আছে, প্রত্যেকটা খেলায় তুমি জিতে যাও।
আপনি শুরু করেন, শেষটা আমি করি, তাহলে কে যেতে বলেন?
তোমার হাজবেন্ডের সাথে যে খেলা করো, ওই খেলায় কে জিতে কে হারে?
আমার হাজবেন্ড তো আপনার মতো ওরকম করে ধরে না। আপনি তো মনে করেন যে এই কাজটা মিস হয়ে গেলে আর পারবো না। আর আমার হাজবেন্ডকে আমি সারাক্ষণ থাকি, সে তার ইচ্ছা মতো এরকম তো এত ইয়া করে না, জোর কৌশল করে কখনো করে না, সবকিছু সহজ হয়ে যায়।
হুম, তাহলে কি আমি কি তোমার সাথে জোর করে এসব করি?
হম, আপনি তো সেরকমই। এই যে আমি যদি বলি যে এখন না থাক, এখন একটু অন্যরকম লাগছে, এখন ফিল হয় না, তারপরেও তো আপনি ছাড়েন না।